Hello everyone, welcome to my new blog. চলে আসলাম ছোট্ট একটা minivlog নিয়ে। তো আমি রেডি হয়ে চলে গেছিলাম মনসা মন্দিরে, আর আমাদের ওখানে গোপালের উৎসবের ওখানে ভোগ আরতির কীর্তনও ছিল সকালবেলা। তো আমি রেডি হয়ে একবারেই দু জায়গা যাবো দেখে জলদি করে রেডি হয়ে গেছি। তো যাওয়ার পরে দেখলাম মনসা মন্দিরে, তো দেখতেই পাচ্ছ সবাই অলরেডি এসে গেছিলো, আর ব্রাহ্মণ একটু লেটে আসছে দেখে পুজোটা খুবই লেটে হবে। তো সবাই আর কি উপাস, মনসা পুজো সবাই জানো যে সবাই মা মনসার পুজো করে। তারপরে হচ্ছে আমি রেডি হয়ে আর কি কিছু একটা কাজ করছিলাম ওখানে, কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম আমাদের মানে মন্দিরে, যেখানে আর কি গোপালের জন্ম ছিল, সেখানে আর কি ভোগ আরতি হবে, তারপরেই প্রসাদ বিতরণ হবে। তখন আর কি আমি ওখানে এসে দেখলাম সবাই গান বাজনা করছে, আমিও একটু বসে গান বাজনা করে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমাদের পাড়ায় যত মানুষের ঘরে ছোট ছোট গোপাল আছে, সবাই আর কি আনা হয়েছিল ওখানে গোপালের পুজো করার। তো আমাদের পাড়ার সবাই মিলে গান বাজনা খুব আনন্দ ফুর্তি করেই করে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরাও আমাদের এই মন্দিরে এসে গান বাজনা করতে পারো। তো এই যে আমাদের মানে মহিলা সমিতি বললেই চলে, ওনারা খুব মিশুক, মানে আমাদের পাড়ার মানুষের কিছু হলে কিন্তু খুব ভালো লাগে, খুব আনন্দতেই করে, আমারও ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এই যে সব কাকিমারা ডান্স করছিল। তারপরে হচ্ছে প্রসাদের ছিল অনেক কিছু আর কি, ফল নানান ধরনের। তো গোপালকে দেওয়া হয়েছিল 56 ভোগ, তো নানান ধরনের ভোগ আর কি বানানো হয়েছে। সঙ্গে ছিল মিক্স সবজি আর সঙ্গে ছিল খিচুড়ি আর কি, সবাইকে দেওয়া হবে। তো যে যে প্রসাদ খেতে ভালোবাসো আমাদের এখানে আসতেই পারো। তো দেখতেই পাচ্ছ কত রকমের প্রসাদ হয়েছে। তো এখন আর কি সবাই নেবে, আর তারপরে যারা আর কি উপাস তারা আর কি নেবে না। তো বলা হয়েছে সবাই মনসা পুজো করার পরেই আর কি এখান থেকে প্রসাদ নেবে। তো আমি চলে গেছিলাম খিচুড়ি দেওয়ার জন্য। তো আমি বলছি খিচুড়িটা আমি উঠায় নিয়ে আসি। তো এত গরম ছিল তো কি বলবো, আমার তো মানে হালুয়া টাইট হয়েছে, এক তো উপর থেকে এত গরম, তারপরে খিচুড়ি এত গরম। আর একটা কথা কি, উপোস থাকার পরে না মানে এইসব দেখলে না কেমন জানি লাগে, মানে খিদা লাগে না, মানে কেমন জানি লাগে কি সবাইকে দিচ্ছি, তো পুজোটা না করলে ভালো লাগে না। তো ওর জন্য আর কি ঝট করে চলে গেছিলাম মনসা মন্দিরে পুজো করা।